অতিরিক্ত কাজের চাপ এবং অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে তৃণমূলপন্থী বিএলও অধিকার রক্ষা মঞ্চের সদস্যরা মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে লাগাতার ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছেন। সিও মনোজ আগরওয়াল দেখা না করা পর্যন্ত আন্দোলন নিজের হাতে তুলে নিতে নারাজ তারা। গতকাল মধ্যরাতে এই আন্দোলন ঘিরে চরম উত্তেজনা ছড়ায়। বিজেপি নেতা সজল ঘোষের নেতৃত্বের দাবি, বিজেপি কর্মীরা সেখানে পৌঁছালে বিএলও এবং বিজেপি কর্মীদের মধ্যে তীব্র স্লোগান এবং পাল্টা স্লোগান শুরু হয়। বিজেপি অভিযোগ করে যে এই ধর্নার আড়ালে দফতরের নথি লোপাট করার চক্রান্ত চলছে। সংঘাতের জেরে পরিস্থিতির নরকক্ষেত্রর আকার নেয়। পুলিশ ব্যারিকেড দিয়ে পরিস্থিতি সামাল দেয়। এই বিশৃঙ্খলার মধ্যে সিও মনোজ আগরওয়াল দফতর থেকে বেরিয়ে যান।
আর এখানে সিইও অফিসে কি আছে রাত্রিবেলা? আপনারা ডিআরওর কাছে যাবেন, ডিআরওর কাছে যাবেন।
84,000-এর মধ্যে চারজন বিএলও কেন?
চারজন বিএলও, বাদ বাকি কারা?
84,000-এর।
বিএলওরা ন্যূনতম সুযোগ সুবিধা ছাড়াই ঠান্ডায় রাত ভোর ধর্নায় বসেছিলেন। অতিরিক্ত কাজের চাপ এবং হুমকি দেওয়ার অভিযোগ তুলে তাদের এই অনড় অবস্থান বর্তমানে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে। Bureau report, big news Bangla.